যে উনি পুলিশ মন্ত্রী, ওনার যেটা উত্তর দেওয়া দরকার সেটা হচ্ছে, দুষ্কৃতীরা যখন আসছে তখন পুলিশ পালালো কেন? উনি তো পুলিশের মন্ত্রী। তারপর যা ভাঙচুর হলো, যেখানে ভাঙচুর হলো, হয় সিসিটিভি একটু আধটু যা বেঁচে আছে, না হলে মিডিয়ার ফুটেজ, তাতে তো দেখা যাচ্ছে যে কে ঘর ভাঙছে। রাস্তায় কে মিছিল করছে সে তো ভিন্ন কথা, মিছিল তো সবাই করবেই, যে যার ঝান্ডা নিয়ে মিছিল করবে কি ঝান্ডা ছাড়া মিছিল করবে, কিন্তু ভাঙচুরের জায়গাতে কারা সিসিটিভিতে দেখা যাওয়ার কথা। সিসিটিভির বাইরে উনি প্রয়োজনে সাহায্য নিতে পারেন মিডিয়ার ফুটেজের, তাতে তো স্পষ্ট দেখা যাচ্ছে যে কে দরজা ভাঙছে, কে জানালা ভাঙছে, কে বেড ভাঙছে, কে যন্ত্রপাতি ভাঙছে, কে ফার্মাসিটা ভেঙে দিচ্ছে, দেখা যাচ্ছে তো। তাদের উনি অ্যাকশন নিচ্ছেন না কেন? বিরোধী দলের বিরোধীদের ধরুন না, কিন্তু অ্যাকশন নিন on the basis of facts.